নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন জীবনের যুদ্ধ, কলমে সুখেন্দু প্রামাণিক। বসন্তের বাতাস কবে পাতাহীন শাখা সবুজ করল বুঝতে পারলাম না কিছুই। প্রতিটা মুহূর্ত যুদ্ধ করলাম নিজেকে প্রতিষ্ঠিত করতে, মাথার উপর ছাদ গড়তে, জীবন সঙ্গিনী খুঁজতে। কিন্তু যুদ্ধ এখনো চলছে, চলবে প্রতিটা পদক্ষেপে। মাকে বোঝানো আমি একই আছি, স্ত্রীকে বোঝানো আমি সবার পূর্বে তাকেই গুরুত্ব দিই, কর্মক্ষেত্রের প্রধানকে কাজ করে খুশি করা, চোখের সামনে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ না করার জন্য সর্বদা লড়তে হয়, যা সত্যি খুবই কঠিন। মানবিকতাকে বাঁচিয়ে রাখার লড়াই, যাতে কেউ বলতে না পারে বাবা কি অমানবিক। EMI দেওয়ার পর বাকি অর্জিত অর্থ দিয়ে সংসার প্রতিপালন করার চেষ্টা, যা পরিবারের অন্যদের বুঝতে না দেওয়া যে আমি কিভাবে চালাচ্ছি। সন্তানের সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে তার কাছে সুপারম্যান হওয়া, যাতে সে কখনো বুঝতে না পারে তার হাতে আকাশের চাঁদ এনে দিতে গিয়ে বাবা কতটা বামন হয়েছে। ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়ানোর জন্য অ্যাডভান্স টাকা নেওয়ার জন্য মান সম্মান বিসর্জন দিয়ে বসের কেবিনে একাধিকবার মাথা নিচু করে ঢুকেও লজ্জায় মাটিতে মিশে না যাওয়ার লড়াই। অবশেষে অবসর জীবনের শেষ সম্বলটুকু মেয়ের বিয়ের জন্য তুলে এনে পেনশনের টাকায় টেনশনে না চলার লড়াই করতে হয়। লড়াই চলতে থাকে সন্তান, স্বামী আর পিতায়। জানি শেষ হয়ে যাবে একদিন জ্বলন্ত এক চিতায়। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, আর জীবন যুদ্ধের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা স্তরে আপনি বীর দর্পে এগিয়ে যাবেন। নিজেকে কখনোই হেরে যাওয়া সৈনিক ভাববেন না, কারণ এই যুদ্ধ আপনার। এই যুদ্ধের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা স্তরে আপনাকে নিজেকে নিজে প্রমাণ করতে করতে এগিয়ে যেতে হয়। হয়তো কখনো সব ক্ষেত্রে আপনি সফল হবেন না, কিন্তু আশা ছাড়বেন না, কারণ এই লড়াইতে জিতে আপনাকে শেষ পর্যন্ত পৌঁছাতে হবে। সবাই লড়াই করুক, লড়াই করে সবাই সফলতা পাক, এই আশা রেখে আজকের আমার বিশেষ নিবেদন শেষ করলাম।